ছিলাম। তো এই জন্যে পাপের কাজ, গুনাহের কাজ আমাকে আপনাকে পরিত্যাগ করতে হবে। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জোরে বলেন ইনশাআল্লাহ। আজ এই ঈদে মিলাদুন নবীর জালসা দেওয়ার মানে হলো এটাই যে আজ এই জায়গা থেকে আমরা পাপ এবং গুনাহ থেকে তওবা করে বাড়ি ফিরব। এরই নাম হলো ঈদে মিলাদুন নবীর জালসা দেওয়া। আপনি পাপ ছাড়বেন না, গুনাহ ছাড়বেন না, অন্যায় ছাড়বেন না, আর চিন্তা করবেন যে আল্লাহ আমাকে সাহায্য করবে। নিজে পাপ ছাড়ুন, গুনাহ ছাড়ুন, অন্যায় ছাড়ুন। তো বলার উদ্দেশ্য হলো এটাই যে নিজের আখলাককে, চরিত্রকে সঠিক করুন, হারাম কাজ করা ছাড়ুন। যেই দিন হারাম কাজ করা ছাড়বেন ওই দিন আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আমার আপনার নিকটে এসে হাজির হবে। আর যতদিন না হারাম কাজ আমি আপনি ছাড়বো অতদিন না পর্যন্ত আমার ও আপনার নিকটে আল্লাহর সাহায্য আসা মুশকিল আছে। সুতরাং আজ এই জালসার আজকে মঞ্চ থেকে আপনাদের নিকটে বলবো, নিজের যদি করতে হয় নাবির চরিত্রকে নিজের করুন, আপন যদি করতে হয় নাবির আখলাককে আপন করুন, ফলো যদি করতে হয় নাবিকে করুন। আজ এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফাকে মানব করে, মহামানব করে, অতুলনীয় মানব করে আমারও আপনার নিকটে প্রেরণ করেছে। তার কারণ হলো এটাই যে মহান আল্লাহ পাক আমাদের রব, তিনি হলেন খালিক, তিনি হলেন মাবুদ, তিনি হলেন পয়দা করনেওয়ালা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বিবাহ করেননি, আল্লাহ পাকের কোনো সন্তান নাই। আল্লাহ পাক ঘুমান না, আল্লাহ পাক খান না, আল্লাহ পাক পান করেন না, আল্লাহ পাক বিবাহ শাদী করেননি। এই সমস্ত জিনিস থেকে মহান আল্লাহ পাক এবং পবিত্র। কিন্তু আল্লাহ বললেন যে এই মানব জাতির রাহাবারের জন্য পৃথিবীর বুকে মানব রূপে মহামানব করে আমার নবী মুস্তাফাকে মক্কা ধাত্রীতে আব্দুল্লাহর ঘরে মা আমিনার কোলে আমি প্রেরণ করলাম যে আমার নবী মুস্তাফা তিনার উম্মাত উম্মাতানিকে এটা দেখিয়ে দিবে যে বিবাহিত জীবন কেমন করে পার করতে হয়, নবী দেখিয়ে দিবেন যৌবন কাল কেমন করে পার করতে হয়, নবী দেখিয়ে দিবেন খাওয়া দাওয়া কেমন করে করতে হয়, নবী দেখিয়ে দিবেন সন্তান আদি কেমন করে পারওয়ারিশ করতে হয়, নবী দেখিয়ে দিবেন। আর কোন ব্যক্তি নিজের জীবনে আমার নবী মুস্তাফার সমগ্র জিন্দেগিকে ফলো করে চলতে যদি পারে, তো আল্লাহ বলেন যে ওই ব্যক্তি মারা যাবে, আর আল্লাহ তার জন্য আটটা বেহেশতের দরজাকে উন্মুক্ত করে দিবে।
আজি জানে মোহতারাম, তো সুতরাং আমাকেও আপনাকে এ নাবির চরিত্র, এ নাবির আখলাককে নিজের করতে হবে। এ আজি জানে মোহতারাম, নাবির সাহাবীদের চরিত্র কেমন ছিল যে আমার নবী মুস্তাফা সাহাবায়ে কেরামকে যখন ডাক দিয়েছেন, যেই মুহূর্তে ডাক দিয়েছেন, একই ডাকে আমার নবী মুস্তাফার হুকুম শোনার জন্য সাহাবায়ে কেরাম আমার নবী মুস্তাফার দরবার আজকে হাজির হয়ে গিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে। এ আজিজারে মুহতারাম, সাহাবায়ে কেরাম আমার নবী মুস্তাফার কেমন ইত্তেবা করত। একটি হাদিস শরীফ আপনাকে শোনাই, যে হাদিসটি সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের কিতাবুল মাগাজির মধ্যে বর্ণিত হয়েছে। অষ্টম হিজরিতে নবী যখন আমার মক্কা থেকে মদিনাতে নবী আমার যখন হিজরত করলেন, তো নবী আমার মদিনাতে যাওয়ার পরে বিভিন্ন সাহাবীদের বিভিন্ন বাদশাদের দরবারে সাহাবীদের মারফত নবী আমার চিঠি লিখে ইসলামের দাওয়াত দিয়ে পাঠাতেন। বলেন, নবী আমার চিঠি লিখতেন, লিখার পরে ওই চিঠি লিখার পরে সাহাবীদের হাত দিয়ে নবী আমার পাঠাতেন বিভিন্ন দেশের বাদশাদের নিকটে, যে চিঠি অমুক বাদশার নিকটে পৌঁছে দাও যে আমি তাকে ইসলামের পাইগাম দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এইরকম আর নবী মুস্তাফা অষ্টম হিজরিতে একজন সাহাবীর মারফত আপনার কাইসিরে রুমের নামে নবী আমার একটা চিঠি লিখে পাঠিয়ে দিলেন উমাইর ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাসিদ বানিয়ে, বলে যাও এই চিঠিটা রোমের বাদশার নিকটে দিয়ে এসো। তো ওই সাহাবী চিঠিটাকে নেওয়ার পরে রাস্তায় চলতে আরম্ভ করলেন। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে কাফেরের দলেরা ওই সাহাবীকে পাকড়াও করে ফেলল। পাকড়াও করে ফেলার পরে ওই সাহাবীকে নির্মম ভাবে শহীদ করল। বলে কেমন ভাবে শহীদ করলো? কেতাবের মধ্যে লেখা আছে যে ওই সাহাবীর চার হাত পায়ে দড়ি বাঁধা হয়েছিল, রশি বাঁধা হয়েছিল, আর চারটা ঘোড়ার পায়ে বেঁধে দেওয়া হয়েছিল। বেঁধে দেওয়ার পরে চারটা ঘোড়াকে চারদিকে চালিয়ে দেওয়া হয়েছিল, আর ওই সাহাবীর চার হাত পা ছিঁড়ে চারদিকে চলে গিয়েছিল। আল্লাহু আকবার, চারদিকে চলে গিয়েছিল। আমার নবীর নিকটে এই সংবাদ যখন পৌঁছালো যে আমার একজন সাহাবীকে কাফেরেরা নির্মম ভাবে এইভাবে শহীদ করে দিয়েছে, তো আমার নবীর মনের মধ্যে অনেক দুঃখ প্রকাশ পেল। তো আমার নবী ওই দিন 3000 সাহাবী রেডি করলেন। কয় হাজার?
একটু জোরে বলতে হবে, আপনারা বিরক্ত হয়ে গিয়েছেন কি? নবী আমার 3000 সাহাবী রেডি করলেন। রেডি করার পরে নবী আমার ডাক দিলেন, আইনা জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবি তালিব কোথায়? নবী আপন চাচাইতো ভাই বললেন, লাব্বাইকা সাদাকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এরপরে নবী আমার বললেন, আইনা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায়? তো বললেন, লাব্বাইকা সাদাকাই, আমি হাজির। এরপরে নবী আমার বললেন, আইনা যায়েদ ইবনে হারিস, বলে যায়েদ ইবনে হারিস কোথায়? তো বললেন, লাব্বাইকা সাদাকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। নবী আমার বললেন, শোনো, এই 3000 বাহিনী আমি রেডি করলাম আর তোমাদের তিনজনকে আমি সেনাপতি বানালাম। বলে তো এই 3000 সাহাবী নিয়ে তোমরা মদিনা থেকে রোম মুতার প্রান্তর তোমরা যাবে। ওই জায়গাতে যাওয়ার পরে কাফেরদের নিকট আগে ইসলামের দাওয়াত দিবে। যদি তারা ইসলাম ধর্ম কবুল করে নেয় তাহলে তারা তোমাদের ধর্মীয় ভাই হয়ে গেল, আর যদি তারা কবুল না করে তাহলে আল্লাহর ওয়াস্তে তোমরা যুদ্ধ আরম্ভ করে দিবে। বলে আল্লাহর ওয়াস্তে তোমরা যুদ্ধ আরম্ভ করে দিবে। নবী আমার সর্বপ্রথমে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার হাতে ইসলামের ঝান্ডা দিলেন। দেওয়ার পরে বললেন, শোনো, এই যুদ্ধের প্রান্তরে সর্বপ্রথমে আমার পালক পুত্র যায়েদ ইসলামের ঝান্ডা ধরবে। যায়েদ যদি শহীদ হয়ে যায় তো 2 নাম্বার ইসলামের ঝান্ডাটা ধরবে আমার চাচাইতো ভাই জাফর। বলে জাফর যখন শহীদ হয়ে যাবে এরপরে এই ইসলামের ঝান্ডাটা ধরবে আমার প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বলে তোমরা তিনজন যদি শহীদ হয়ে যাও তো তোমাদের মধ্য হইতে একজনকে তোমরা সেনাপতি বানিয়ে নিবে। বলেন সুবহানাল্লাহ। বলে চলে যাও, বলে নিজ নিজ বাড়ি থেকে বিদায় নিয়ে এসো। হযরতে যায়েদ ইবনে হারিসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটে বড় হয়েছি, আপনার কাছে খেয়েছি, আপনার নিকটে পালন হয়েছি, আমার কারো নিকটে যাওয়ার নাই, আপনি বলে দিয়েছেন আমি ময়দানে হাজির হয়ে যাব। হযরতে জাফর ইবনে আবি তালিব হযরতে আলীর আপন ভাই নিজ বাড়িতে আসলেন। আসার পরে ওনার বিবিকে বলতেছেন, বিবি আমাকে বিদায় দিয়ে দাও। বিবি, দীর্ঘদিন তোমার সাথে আমি বিবি ঘর সংসার করেছি, বিবি জীবনে যদি কোনোদিন তোমার কোনো হক যদি আদায় করতে বাকি থাকে, বিবি তুমি আমাকে ক্ষমা করে দিও। মাহশারের দিনে বিবি তুমি আমাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করায়ো না। বিবি ডাক দিয়ে বলে, ওগো আমার মাথার তাজ, ওগো আমার সরতাজ, আপনি এই রকম কথা কেন বলতেছেন? বলে বিবি, আমার নবী হুকুম দিয়েছেন আমাকে মুতার যুদ্ধে যেতে হবে। বিবি আমার মন বলতেছে মনে হয় ওই ময়দান থেকে আমি আর জীবিত আসবো না।
বিবি তুমি আমাকে ক্ষমা করে দিও, বিবি মনে হয় আর আমি জীবিত আসবো না। বিবি বলে, ওগো আমার স্বামী, আপনি এর পূর্বে অনেক যুদ্ধে গিয়েছেন, কিন্তু কোন যুদ্ধে যাওয়ার পূর্বে আপনি এই রকম কথা বলেননি। আপনি যে ওই যুদ্ধে শহীদ হয়ে যাবেন এই সংবাদ আপনাকে কে দিয়েছে? বলে, বিবি শোনো, নাবি তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, আমার আগেও একজন আছে, পরে একজন আছে, নাবি আমার মিডিলে আমার নাম ঘোষণা করেছে। আমি যেই যুদ্ধে শহীদ হব, শাহাদাত বরণ করব, এই কথার গ্যারান্টি হয়ে গিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? সাহাবায়ে কেরাম হযরতে আপনার জাফর ইবনে আবি তালিব নিজের সন্তানকে ডাকলেন। ডাকার পরে সন্তানের একবার কপালে চুমা দিতেছেন, একবার গালে চুমা দিতেছেন, একবার মুখে চুমা দিতেছেন। সন্তান বলে, আব্বা আজ আমাকে এত আদর কেন করতেছেন, আমাকে এত সোহাগ কেন করতেছেন? বলে, বেটা এটাই মনে হয় জীবনের শেষ সোহাগ বেটা, আর মনে হয় বেটা তোমাকে আর কোনোদিন সোহাগ করার সুযোগ আমার হবে না। বেটা তুমি আমাকে মাফ করে দিও, বেটা তুমি আমাকে ক্ষমা করে দিও, বেটা আর মনে হয় যুদ্ধের প্রান্ত থেকে ঘুরে আসবো না। একদিকে দাঁড়িয়ে বিবি কান্না করতেছেন, একদিকে দাঁড়িয়ে ছেলে কান্না করতেছেন, একদিকে দাঁড়িয়ে মা কান্না করতেছেন, একদিকে দাঁড়িয়ে বাবা কান্না করতেছেন, আজ সকলেই কান্না করতেছেন। জাফর ইবনে আবি তালিব ডাক দিয়ে বলে যে বিবি শোনো, তোমাকেও ভালোবাসি, ছেলেকেও ভালোবাসি, বাপকেও ভালোবাসি, মাকেও ভালোবাসি, সন্তানকেও ভালোবাসি, টাকা পয়সাও ভালোবাসি, কিন্তু এই পৃথিবীর বুকে সর্বাপেক্ষা সর্বাধিক সবচাইতে বেশি মহব্বত আমি আমার নবী মুস্তাফাকে করি। বলে, শোনো বিবি, আজকে তোমার চোখের পানি আমাকে আটকাতে পারবে না, ছেলের চোখের পানি আমাকে আটকাতে পারবে না, মেয়ের চোখের পানি আমাকে আটকাতে পারবে না। কেতাব বলে, যেমন একটা মুরগিকে জবাই করে দিয়ে ছেড়ে দেওয়ার পরে যেই রকম ভাবে তড়পে বেড়ায়, লাফিয়ে বেড়ায়, বিবি ওই রকম ভাবে লাফিয়ে লাফিয়ে কান্না করতেছে। আজ যে মা বোনেরা বসে আছে, যার স্বামী পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, তাকে জিজ্ঞাসা করুন যে স্বামী হারানোর ব্যথা কত বড় হতে পারে। এদের স্বামী তো ইন্তেকাল করে, কিন্তু বলে যায় না যে আমার আজকে মৌত হবে, কিন্তু সাহাবী যেতেছে, আগে থেকে বিবিকে মৌতের সংবাদ দিয়ে যেতেছে। মুসলমান একটু জোরে সুবহানাল্লাহ হবে না? বলে আগে থেকে সংবাদ দিয়ে যেতেছে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। এরপরে তৃতীয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ওই দিনই বিবাহ হয়েছে। বাসর ঘরে নতুন বিবি অপেক্ষা করতেছে, আজকে রাত্রিতে আমার স্বামী আমার নিকটে আসবে। আজকে সোহাগ রাত্রি, বাসর রাত্রি, কি মধুর একটা সম্পর্ক আমাদের হবে। হাতের মেহেন্দির রং এখনো উঠেনি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভিতর থেকে আওয়াজ এলো, ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলতেছেন, ওগো আমার বিবি, আজকে প্রথম তোমাকে আমি বিবাহ করে আমার বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু তোমার চেহারাকে দর্শন করা মনে হয় আমার ভাগ্যে আর জুটলো না। বলে, স্বামী আপনি এই রকম কথা কেন বলতেছেন? বলে, শোনো বিবি, আমার নবী মুস্তাফা আমাকে হুকুম দিয়েছেন আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। বলে, বিবি তোমাকে তো আমি বিবাহ করে নিয়ে আসলাম, কিন্তু তোমার যে আমি হক আদায় করতে পারলাম না বিবি, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে মাফ করে দিও। বিবি বলেন যে স্বামী, আজকে আপনার সাথে আমার বিবাহ হয়েছে, হাতের মেহেন্দির কালার এখনো আমার উঠেনি। ওগো আমার প্রাণের স্বামী, আপনি একটিবার ঘরের ভিতরে আসেন, একবার শুধু আপনার চেহারাটা আমি দর্শন করব। বলে, একবার আপনার চেহারা দর্শন করব। আজ বর্তমানে কিছু আজ উগ্রপন্থী বলে যে মুসলমানেরা হলো মেয়ে লোভী, মুসলমানরা হলো নারী লোভী। আরে আমাদের ইতিহাস আলগা করো, বিবাহের প্রথম রাত্রিতে নিজের নতুন বিবিকে বাসর ঘরে বসিয়ে রেখে যুদ্ধ যেতে পারে, এর নাম হলো নবীর বিশ্ব মহব্বত মুসলমান। হে আজিজানে মোহতারাম, যে ইসলাম ধর্মের মানুষ নতুন বিবিকে ঘরের মধ্যে বসিয়ে রেখে যুদ্ধের ময়দানে যেতে পারে, বলেন মুসলমান, এই মুসলমান নারী লোভী হতে পারে? একটু জোরে বলেন না। জি না, হতে পারে না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বলতেছে, স্বামী একবার আপনি একটু ঘরের ভিতরে আসেন, একটু আপনার চেহারাটা দেখবো। বলে, স্বামী আমি আল্লাহর কসম কেটে বলতেছি, আপনাকে আমি প্রেম নিবেদন করব না, ভালোবাসা নিবেদন করব না। ওগো স্বামী, শুধু এই কারণে দেখব যে কাল মাহাশারের দিন যেদিন হবে, প্রত্যেক সোহাদায়ে কেরামের বিবিগণ যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আমিও আপনার কাটা মাথাটাকে নিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবো, আল্লাহ, বিবাহের প্রথম রাত্রিতে নিজের স্বামীর চেহারা দর্শন না করে তোমার নবীর প্রেমে, নবীর ইশকে, নবীর মহব্বতে নিজের জিন্দা স্বামীর গর্দান কাটিয়েছে মুসলমান। বলে গর্দান কাটিয়েছি। বলে বিবি, তুমি চিন্তা করিও না, তুমি ধৈর্য যদি ধারণ করতে পারো, তুমি ধৈর্য যদি ধরতে পারো, তাহলে বিবি আমাকে সেই দিন আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতের মধ্যে এক করে দিবেন। এইবার নাবি আমার 3000 সাহাবী আর তিনজন সেনাপতিকে নাবি আমার পাঠাতেছেন মুতার প্রান্তরে। বলে চলে যাও, এই দিকে 3000 সাহাবী আর ওই দিকে আপনার তিনজন সেনাপতি চলতে আরম্ভ করলেন। এই যুদ্ধে নাবি আমার যাননি, এই মুতার যুদ্ধে। যখন মুতার প্রান্তরে 3000 সাহাবায়ে কেরাম পৌঁছালেন, তার পূর্বেই রোম থেকে সুপার পাওয়ার আলা 1 লক্ষ কাফের এসে উপস্থিত হয়ে গিয়েছে। অর্থাৎ নাবির সাহাবী হলো 3000 আর কাফের হলো 1 লক্ষ। অর্থাৎ 1 লক্ষ কাফেরের সাথে মোকাবিলা করবে নবীর 3000 সাহাবী। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আওয়াজ দিয়ে। আরে ইসলামের ইতিহাস আপনি আলগা করেন যে আমার রাসূলুল্লাহ যতগুলা যুদ্ধ করেছেন, কোন যুদ্ধে নবীর সাহাবীর সংখ্যা বেশি ছিল না। প্রত্যেকটা যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল কম, কাফেরের সংখ্যা ছিল দুগুণ তিনগুণ। এরপরেও কাফেরদেরকে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম কাঁপিয়ে দিয়েছেন। ইসলাম জগতের প্রথম যুদ্ধ হলো 2 হিজরিতে বদরের প্রান্তরে নবীর সাহাবী 313 জন, কাফেরের সংখ্যা 1313 জন। সাহাবায়ে কেরাম 1000 কাফেরের সিনাকে আজকে বদরের প্রান্তরে চুরচুর করে দিয়েছে। তৃতীয় হিজরিতে যুদ্ধ আজকে সংগঠিত হলো উহুদের যুদ্ধ। মুসলমানের সংখ্যা 700 মাত্র, কাফেরের সংখ্যা 3000-এর ঊর্ধ্বে। 700 সাহাবী 3000 কাফেরকে ময়দান থেকে বিতাড়িত করেছে। তাবুকের প্রান্তরে আজকে নবী মুস্তাফার 30,000 সাহাবী 2 লক্ষ কাফেরকে চুরচুর করেছে। মুতার প্রান্তরে 3000 সাহাবী 1 লক্ষ কাফেরকে চুরচুর করেছে। সব চাইতে বড় প্রমাণ হলো যে আজ থেকে 1400 বছর পূর্বে 61 হিজরিতে কারবালার প্রান্তরে 10ই মুহররম 22,000 ইয়াজিদ বাহিনীকে ইমাম হোসাইনের এক ফের হযরত আলী আকবর উলাট পালাট করে দিয়েছে।
একটু জোরে সুবহানাল্লাহ হবে না? অনেকে আমাদেরকে ভয় দেখায়, বলে এরা সংখ্যায় কম, এক হুররাতে বিদায় করে দিব। তাদেরকে বলি, ভাই, আমাদের ইতিহাস আলগা করে এসো। তোমাদেরই বাপ দাদারা এসেছিল ইসলামকে মিটানোর জন্যে, তারা চুর চুর হয়ে বিদায় হয়ে ময়দান ছেড়ে পৃথিবীর বুক থেকে বিদায় হয়েছে। 61 হিজরিতে এদেরই বাপ দাদা কারবালার প্রান্তরে এসেছিল। আমার ইমাম হোসাইন 22,000 বাহিনীকে একাই উলট পালট করে দিয়েছিলেন। করে দেওয়ার পরে ইয়াজিদ বাহিনী জিন্দা থাকার পরেও মুর্দা, আর আমার ইমাম হোসাইন শাহাদাত বরণ করার পরেও জিন্দা।